দেখে দে সারিডো দি আজান ফরের, সারিডো দি কি ফরের? গির্জাওয়ালা খদ দে ইমাম হুসাইনে আরে দৌলত দিকে ইমান আরে গির্জার মসজিদ বানিয়ে দি। এখনো পর্যন্ত আওলাদ গির্জার মসজিদ বানাই। আজমির শরীফ যাইলে ওনারা দেখবেন আর খাজা বাবা গির্জার মসজিদ গিরে ফেলি দেয়। গির্জার মসজিদ করানো জায়েজ, কিন্তু মসজিদের গির্জা করানো না জায়েজ নাই। আল্লাহ চিন্তা করো, আয়ু কি হইতাম চাইলাম সাইডে নিজে নিজে আজান দি ফেলেন, আজান দিয়ে রে নামাজ আদায় করল, মনে মনে বেশি খুশি হইল, আল্লাহ আজিয়া তো তুই আর জাহান্নাম তুই উদ্ধার করিয়ে রে জান্নাত দি ফেলে ইউজ, খুশি হয়ে গেল। ফজর হই ওই কমবখতলে আকবর সন মোবারক হইল যাবে গেলে আনিয়ে যেতে দি কিরবা এবারে এড়লে করে সাজাইউকা, এড়লে করে এবারে সাজাইউকা, এড়লে করে লজেলি আরা মোটা অঙ্কে পুরস্কার পাইম না। নাউজুবিল্লাহ। ইমানদার হত শক্ত, ইমানদারের কথা কথা নড়াইতো হতে খবরদার কমবখত মালউন, তোরার কাছে দুনিয়ার আলম নাই আখিরাতের আলম নাই, আয় তোরা তো টিয়া দেখিনি না নৌকিনি খদ এবং শর্ত সাপেক্ষে সূর্য উঠন পর্যন্ত লেখিনি খদ। তা আর সময়ের ভিতরে আয় আজাইয়ম ফারাইয়ম ইয়ান আর ইচ্ছে, তোরার সময় তোরা তো জ্যাং মনে হয় করবি হয়তো এবার তুই আজাইয়ের কি ফেলিয়ে খদা এবারে আজাইয়ে রে জাহান্নামে আসিলাম দে জান্নাতি বনি গে, আই এবারে আজাইয়ে রে বেঈমান আসিলাম দে ইমানদার বনি গে, বেঈমান আসিলাম দে কি বনি গে ইমানদার বনি গে। আর কি চস তোরা জান্নাতি আসিলি দাড়ি রাখি টুপি রাখি নামাজ পড়ি, কিন্তু এবার শাহাদত তোর এবার আওলাদলের শাহাদতের কারণে তোরা জাহান্নামী। তোরা বেগুন কি জাহান্নামী, তোরা তোরা জাহান্নাম আগরি রই যা দর লই যাগুই। এ কমবখত হলে কি যে জানো নি, এবারে আবার খাসারা করি বেললাই উর্মিকে বলে মেলা মাইজি ফাত্তরের জমিনে ফরনের পর ওয়ারে অর র র র রক্ত বাইরর।
এই রক্ত লয় আবার বালুর মিয়ে জুইয়ে রে একটা সরখড়ি গেলি পুরস্কার লাই এলা লইয়ে রে জারগুই। আবার দামাস্কর রোডত ইয়া ছুটি সূর্য উঠানোর পরে যাতে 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 এজিদের বাড়ির পাশে যেতে গিয়ে স্লোগানের আওয়াজে আকাশ বাতাস মুখরি উঠে। তেজিদে খদ্দে তোমার আতা বাড়ি নো আছে না এগুলোর খদ্দে আই পৃথিবীর মধ্যে কোনো বাদশারে নডরাই, উগ্র বাদশারে শুধু ডরাইতাম, এবার নাম ইমাম হোসেন। এবারও যে তার বাড়ির টলে খাইত করে দিয়ে এখন আর তার কোনো ডর নেই। এলা গোড়া পৃথিবী আয় একজন বাদশাহ হিসেবে শাসন গুজুম দে বার করে নাউজুবিল্লাহ। তবে শাসন গুজুম দাসা আয় এই গান্ডু বনিয়ে ন আই এলা বালা মানুষ বনি যাইম, তোরা আরোগ্য সুন্দর সাহেব পাগড়ি বাঁধি দে পাগড়ি ইয়া এজিদি ফরি বাঁধের। এরপরে তোরা আরোগ্য জুব্ব গদ দে দে ইমাম হুসাইনি জেডিলে জুব্ব ফিন্তু এডিলে তো আর তন্মে দুঃখ তসবি দে এবেলা আরে উগ্র লাড়ি দে আসা মুবারক কবেল লাই বুজুর্গ হলর ইন ব্যাগিন লো বুজুর্গ সাজি গিয়া এজি দিয়া কিসের দে হ্যাঁ সাজিয়ে আস্তে আস্তে সিংহাসনত্তর নামের এই একুশ বাইশ হাজার ইউন জিন মুজিন সারার গুড়ে তুল্লু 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 নাসাদ দে উদন নাসাদ দে এজিদের খুশি করি ফেললে। এজিদ যেতে নিচে এসি এজিদের সামনে ইমাম হুসাইন রে উর্মিকে মেলা মজ্জিল দে ঠাস করি ফাত্তরি জমিন ফরনের বারো পারে উফ দুঃখ পাইয়ে দিয়া ঠোঁট বডি আবার টোটিন খুলি গেই দাঁত সারা ক্লিয়ার দেখা যার এডিলে মধ্যে ফরি রইয়ে মারে মা গভর্নরে মদিনা নুরুন নবীর আওলাদরে এজিদি হলে ক্যাঙ্গুরি বেইজ্জত করে এজিদের সামনে। শেষ প্রান্তে এজিদ ইয়া নুরখানের দুঃখ প্রকাশ নকরলু, বরঞ্চ এডিল খোঁড়ামিকে লাড়ি লইয়ে রে ইমাম হুসাইনের দন্দন মোবারকর ফাগে ফাগে গুতই গুতই বেইজ্জত করে। আর দুশ্মন রসুল হলে খারিজি মাদ্রাসার মুলুই হলে হতে এজিদ সমস্ত কর্মকাণ্ড জড়িত নোয়াসিল। ইয়া গুতর গুতর বুড়া মানুষ গেয়ে দিয়ে ফিসি দিবে আছে না নাই? এবে হতে এজিদ তুই মুসলমান দাবি করত দে, খন নবীর কলমা পড়ি আর কেন হত হতে কিনলে হতে কিনলে হইতে জানো নি, তুই যদি আসা আসা নুরুন নবীর কলমা পড়তি তাহলে এড়ে তুই গুতো মারতি কে জানো না? এই এজিদ তুই যেড়ে এন এন করে গুত অবকারে সুখদুনুয়াদি দেখি রে, আর নবিয়ে এড়ে হাজার হাজার সুমা খাইয়ে, এটা আর নবী কি খাইয়ে হাজার হাজার সুমা খাইয়ে, তুই যাড়ে গুতর আজি এত লাগত দি তুই আর নবীর কলমা ন ফরজ ফল্লার এটা বলে ঠাস করে ডাব্বতুন তলোয়ার খুলে ফেলি, খাড়ি ফেলি, মারি ফেলি, তো খাড়ি ফেল ইন শহীদ, তুই আর আজ খাড়ি ফেলিলি আই বাস ইতার আল্লাহ শহীদ হিসেবে যাইবি। আবার আবার ডাব্বা তো তলোয়ার ভরে ফেলি, কিরে ওই জিদ তুই আর নখাড়িয়ে ডাব্বা তো তলোয়ার ভরলি কিয়া? হদে না, কোরআন শরীফ হাদিস শরীফ আছে দে, খন মানুষের গালত দাঁড়িয়ে যদি সাদা হয়ে যায় গই, এই সাদা দাড়ি হলাই বেড়ে আল্লাহ বলো শরমাই, এত আল্লাহ আইও তোমার শরমাইলাম দে, তোমার দাড়ি একদিন সাদা হয়ে গিয়ে। হদে কমবখত মলিউন মুফতি মারা হতে না ডুয়ালার বাইরে খড়ে দফন করিব, ইন ব্যাগিন আইসো চোখকে চাইম I আর বাইয়ের ফিসে ফিসে যাইউ। তো সদে অনজ্ঞ মাইফা মানুষ এদিকুন গুন্ডল আছে অনেক খান করে যাবেন। সদায় আই আজিয়ে যেতাম ন, ইতার আজিয়ে জগুই আই খালি এত রওনা করছুম। তো অনেক রাস্তা কেনে চিনিবেন? সদে স্পষ্ট ভাষায় হইদুন, আর বাইয়ের রক্ত পবিত্র, আর বাইয়ের রক্ত ওলাদ রসুল নবীর রক্ত, আর বাইয়ের রক্ত মোবারকতুন মেশকো আম্বরের খুশবু বাড়ি বোধে গন্ধ বাড়িত ন, জিন্দি জিন্দি আর বাইয়ের সর মোবারকের লুগাইয়ে ইন্দি মেশকো আম্বরের রাস্তা বনি গইয়ে, আয় রাস্তায় বেদি যাইম দে বড় করি সুবহানাল্লাহ, রাস্তায় বেদি যাইম নাই। ঠিক এইভাবে যাতে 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 মিশরের জমিনে পৌঁছি, ওগোর ফারের ভিতরে অরণ্য জঙ্গলের ভিতরে তারা দফন করছে। আয় ফেলানোর পরে এই এই খুশবু ধরি ধরি এই আন্দি সৈয়দা জয়নব বলে আজরি দিয়ে আতিকে বাইয়ের বাইয়ের কবরে বুগুল লই গুজরি অনেকক্ষণ খান্দি খান্দার দে আওয়াজিন বলে বাতাসে এলো যাইয়ে রে গোড়া মিশর রাজ্যের মধ্যে ছড়াই দিয়ে।
যেন মেশকো আম্বরের খুশবু মিশরের জমিন ভরে গিয়ে এনে করুণ সুরে খান্দর দে, উগা খান্দনের আওয়াজ পাচ্ছি। এ দূর মানুষ এক রওনা করছি, আসতে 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 কিতাব লেখা দে লক্ষ মানুষ জমা গিয়ে পরিচয় লইল আমা অনেকন আজ জৈনব বিনতে ফাতেমা আওলাদ রসুল অনে আমা এ অরণ্য জঙ্গলত কিভাবে আইলেন আর খলচেউর বাইউরে শহীদ করিয়ে দরগান কুফল্লাকে দিয়ে সর মুবারক এ দেশ লই এসে বাইউর সর মুবারক লই জিন্দগি খাড়াই বেললাই আই কিয়ামতের ফজর পর্যন্ত বাইউর ডাকদি তাই বেললাই আই মদিনা শরীফ ত্যাগ করিয়ে রে বাইউর কাছে আই ফিলাই দে। তখন বলে এই মিশরি মানুষ হলে সর মুবারক ব্যাপার তুলি ফিরি তুলি সাদ্দা আল্লাহ তরু তাজা তরু তাজা খুন মুবারক তরু তাজা। আর বাসকে লিখে দে এই দফন করতে করতে ছ মাস টাইম লেগে গেল। আর দুই রেখে আইয়ে না তাই জুমন মুনাজাত নগরী জন্ম মানে মেজানতুন বৈশ্য জন্ম করি মুনাজাতের সময় একটা কত বুজুর্গ মানুষ হল আছে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, বুড়ো মানুষ ইতারা রুচিলে আল্লাহ দোয়া কবুল করি তারা দুই রাত কবুল হলি ফুরই এদিন দোয়া কবুল। এনুক মুনাজাত নগরী কেন আই ফেলছে কত ওয়াবিয়াল তো নগরের নগরের অনার ভিতরে তোর সুন্নি পরিচয় দিয়ে রে বোঝ নগর সাম্য তো রেখু অখোদা আবার দুরুদার যাইয়ের জুমন হজ্জু মা বাবার খবর টাকা পরিবে দে অথবা খবর দূর হইলে মাহাল্লার মসজিদ তুন ফরিয়ার যাবে গুই তো অনর ফিসে দিয়ে দিলে ফোয়া বাড়িব, এ ফোয়াই অনর জিয়ারত করাইব, অনরলে ব্যাগিং করিব, মা বাবার বুলি নযাইব, মা বাবারে এক খতম কোরআন সব দিবেলে বুলি নযাইব, বয়ান হিসাব অন ফুটন খবরের মধ্যে অনে যাইয়ারে উদ সুর ফাতিহা ও পড়িবে বিসমিল্লাহ দি, তিনবার কুলু আল্লাহ পড়িবে বিসমিল্লাহ দি, তিনবার দুরূদ শরীফ পড়িবে, আল্লাহ বলে এক খতম কোরআন সব দিবে। তাই ইয়া মা বললেন রেডিমেড এক খতম কোরআন সব দিবে তো না তুই ইন ওস করি চললিও ওদের আসি যাইম বই জন্নান সুন্দর করো না এড়িলে করে মা বাবার খবর জিয়ারত করাইলে শুক্রবারে মা বাবার খবর জিয়ারত করাইলে মা বাবারে মহব্বত করলে তুমি মারা যাওয়ার বারো বারে বলে ফেরেশতা দলাইয়ের খবু দে বাবানে মফতুহানে মিনাল জান্নাহ, ব্যস্ত তুন দুইজন দরজা খুলি দে মানুষ আল্লাহ, ব্যস্ত তুন দুইজন দরজা খুলি দে। তো এবে বলে এক দূর ব্যস্ত যাবি ওই এক দূর খবরত খবর তাহলে দেখে দেখ খবর নচিনে খবর হইবে ডাইরেক্ট ব্যস্ত। এলে জীবন খান তৈরি করো, হেলাই দেউলাই দিন নখড়ি এড়িলে খান জীবন তৈরি করো। এজিদ মুনাজাত নকরলু, দরুদ সালাম নফললু, আর ইমাম হুসাইনের বেটা জাইনুল আবেদিনে লম্বা করে মুনাজাত করি সমস্ত শহীদ আল্লাহ হিন্দি দে, ওরা মুসল্লিয়ল গুজরি গুজরি হিন্দি। এজিদে তাড়াতাড়ি নোমান বিন বশিরের ডাকাই, আর কষ্ট নিয়ে গেল দুও কেন কাজ জুইতু সার পাল্লা। নোমান বিন বশিরের ডাকাই, এবে এজিদের বাইশ হাজার সৈন্যের প্রধান। এবে বলে যদি বা এজিদের চাকর, কিন্তু আওলাদ রসুলের মহব্বত খলব বড়া। এবারে ডাকাই ইকাইউ, তুই যে তো নবীর আওলাদ আল্লাহর ভালোবাস, তুই আওলাদ ইউনুরে রিক্স লইয়ে রে, জিম্মাদারি লইয়ে রে দ্রুত মদিনা শরীফ ফসাই দাও, আতে ডর লাগের দামাস্কর বাসা বাতাস উল্টো ফিরে যাবে গুই, ইনুরে আর দামাস্কর রাখন সম্ভব হইত না, মদিনা শরীফ ফাটাই দাও। ইয়া ইমাম হোসাইনের দোয়া কবুল দে না, হ্যাঁ না? মদিনা তো নোমান বিন বশিরে মাইফা মরতফা বিয়ন রখদামা মরতব্য আছে দু ইমাম জাইনুল আবেদিন, আমরা কি ডাইরেক্ট মদিনা শরীফ যাবেন গো দামাস্কর না কুফার জমিনের উদ্দি কারবালার জমিনের উদ্দি যাবেন? হই দে আর কুফার জমিনত যাইম কারবালার জমিনত আমার কিলে যাবেন? ওদের যাইম দে তোমারা তুম জিন কত লই ইন বেগুন তোমারা দফন গজ্য কফন দিয়ে রে, আর তুম জিন শহীদ গিয়ে এগুলোর সর মুবারক কোন খাড়ি লইস দর কিন্তু কুফার জমিনত ফরি রইয়ে এগুলোর একখানা দফন কফন করি বেল্লাই যাইম দে। তখন লইজার গুই কুফদি, আরে কত কষ্ট ওইসে খাইছে। কুফর যাইরে যেতে শুনছি দেখা দে ময়দানে কারবালা রক্তাক্ত রক্ত থানা বানায় বানায় রইয়ে খালকুলুন মধ্যে আর ফাড়ে যে গদি লই দিলি এডিলে থানা থানা রক্ত ফাড়ি ফাড়ি রইয়ে একজন লাশও নাই। তখন মেয়ে বলে খাদর দে গুজরি গুজরি অফু তালিয়েসগুর তুই ঘরে রুকিল একবার হইল মারা খো না অফু তোয়ারে সাহেবেল্লা সিজে ও আলী আকবর অফু তুই ঘরে এভাবে ফুতানিল্লা যাতে গুজরি গুজরি খাদের পার্শ্ববর্তী মানুষ দূরে এসি।
ওয়ারা দেখো না এটা কত লাশ আছিল, লাশ করে খোদা মা খোদার কসম করি কই দে, যেদিন অনারারে ফিচ্ছাতে বাঁধিয়ে লুগিল গুই, এদিন আসর বেলুন মধ্যে এটা একখান বিরাট জানাজা হইয়ে, এ লক্ষ লক্ষ মানুষের জানাজা দেখে দিবি আগুন সাদা পোশাকধারী, আরো দূরে দূরে আসি দে জানাজার শরিক দিতাম, হঠাৎ করে দেখি দে জানাজা শেষ হইয়ে ব্যাগুন বাতাস হল মিশি গিয়ে। দশ বারো জন মানুষ দেখি, দশ বারো জন ইতারা উগ্র খবর করে উগ্র দফন করে, উগ্র খবর করে উগ্র দফন করে, এভাবে দফন করানো হই। আর উগ্র খবর করতে দেখিলাম দে অস্বাভাবিক ব্যাগগুলো তো লম্বা, বেশি লম্বা খবর করিলু। উগ্র উগ্র দে এ খবর খারে দিবে দে হদে ইমাম আলী আকবর রে, এবে ব্যাগুলো তো লম্বা তো হদে কেন সেটটা কিলে কর হদে আর দেখো দে বুদ্ধি বুদ্ধি শরীর গুরু ইমাম আলী আসগর এবারে একা খবর দিতে মনে দে বাইয়ের ডোয়া বুতুর সবাই দিম দে। ইমাম আলী আসগর আলী আকবর দনু বাইয়ের উগ্র খবর দি জাফাই দিম দে, বাইয়ের বাইয়ে বুগুল লই কিয়ামত পর্যন্ত বেলায় খালিয়া সোনার মদিনার রসুল আইরে সোয়াগ করে করে ইউনুর তুলিব দে। আমা এ খবর কোন যে দুজন, উগো ইমাম আলী আসগর, উগো ইমাম আলী আকবর, আর গুণ বিয়া গুণ একা একা এ কথা কইতে মেয়ে বলে ঝাপটাই খবরের বগুল্লে খাতে দে বললে ভূত আলী আসগর অভূত আমের সময় তোমার দুধ খাবাই খাবাই আর নিলাম দে, দুধ সোয়াই সোয়াই আর নিলাম দে, আজি তোমারে বুকান খাইলে করিয়ে রে এই কুফার জমিনের রাখিয়ে রে ভূত কেন করি মদিনা শরীফ যাইম দে, বড় করে গো সুবহানাল্লাহ। মদিনা শরীফ কেন করে যাইম দে, তোমার বুক ভরি আর নিলাম বুক খাইলে করে কেন করে যাইম দে। খাঁদে দে মাই ফল আদর নয়নে জার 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 করিয়ে রে আহলে এ খবর অত্যন্ত তুলি না পারের খবরের মেডে বুগুল্ল খাঁদে দে শাহের বানু রবাবে বড় করে গো সুবহানাল্লাহ। একদল মানুষ মদিনা শরীফ উত্তর এসছে ঘোড়া চালাইয়ে খবর পাইয়ে দে এটা ঘটনা ঘটছি, এতক্ষণ দ্রুত খবর পৌঁছানোর ব্যবস্থা নাই, রেডিও টেলিভিশন নেই, মোবাইল নেই। ইতারা ঘটনা সত্য দেখি অতি সুখে বলে ফাথর গি গাল দিয়ে আওয়াজ বাহিন্য। অনেকক্ষণ বাদ হদা কিছু আওলাদ রসুল বাঁচিয়েছে, ওকে ইমাম জয়নুল আবেদিন এবে খাঁটি আওলাদ রসুল এবং মাইয়া ফল ইয়েনের যদি বাঁচাই রাখি তারি তাহলে নবীর বংশ জারি থাকিব। তাহলে তোর আদি দুই দানা ভাইয়ে দুই দানা দুই ডললে দানা ভাইয়ে এ তেরোর মানুষের আত কতর বুঝ হলো কতর দোনো ডললে দানারে এড়লে ফিসি ফিলেই ফিসি ফিলেই ফিসতে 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 এক একজন ফিসি ফিসিয়ে রে খরল্লার ডললে করিয়ে ফানি দি ফানি দিয়ে রে খরুল্লার ডললে বানায়। মা আজি উনচল্লিশ দিন অনরা খানা পিনা নহ কিল্লাই দুশ্মন রসুল আতুতুন আরা মদিনাবাসী আর আতুতুন এক গরস খানা খ এ এক গরস এক গরস খানা দিয়ে দে এর ভিতরে বরকত এসে দে ইতারা খাইমত্তর শরীরের মধ্যে এনার্জি আগি বড় করে খসমা। এই উনচল্লিশ দিন পরে খানা খাইল দে দুই দানারে মিশে গেলে উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন হলে এই দুই দানায় বেরাজি পর্যন্ত রাখি দিয়ে খাইলে টাইম আসিলি মগরিবর আগে আসরের পরে আর আর বুড়ো বুড়ি হলে সিনসলির দুই এরে খেলা দি মাখিয়ে রে ফাতিয়া দি টিপসেলি হইয়ে রে খাবার না খাবার। ওয়াবি বারে আছে না তে ওয়াবি দিয়ে আনিলি ইতি ইং করিব না তা ন গুণ গরিয়ে রে জান্নামর কুয়ো বানাই ফেলানো। আরে কদি রানির তারে বেড়ি হড়িলে ও খর গাছত মিঠা ফল ধরিব না কিল্লা ন দে ইয়ার তোমার দুবার তোনা নিলে মুসলমান বেলায় বল লাভ হইব ইতের গুণ হওয়ার ওয়ার জোরে দিব ফেটাইবে পবিত্র হইব নেলিব তো আল্লাহর হলি খর গাছত তোর মিঠা ফল ধরিব না কিল্লা ন দিন ঘর দুয়ারে যে অন্য শীতে বুঝর বালা মানুষের বুয়া দে ঘরের কথা বার নখর দে ফললে গালর বাসলে গার ডাকে জানতে পারো আর বেয়াদব দে বেয়াদব ইতি জানতে পর্যন্ত সালাম না করে তোর কম ভক্ত বেয়াদব। সালাতুনিয়া জিন্দাবাদ। আই কারবালা ছিল। এখন লক্ষ লক্ষ মানুষ জমা গেল মদিনা শরীফ। এত বড় খাম কেন করল এজিদে কুফাবাসী হলে আজিয়া দেরাজা ছেড়ে দিল যে ইয়ে ফানিবন্দি করি নবীর আওলাদের শহীদ গ্রহণ কেন আরা খ্যাং করি বরদাস্ত করছ। মদিনাবাসী বলে জায়গায় জায়গায় মিটিং করত দে বরাবর বদালা লইম আরা আহলে মদিনা বদালা লইম।
এরে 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 এজিদের দালাল আছে না নাই? হ্যাঁ, এই যে মনে করেন কিছু গোসা নই, এরে যেটুকুন মানুষ এসছি বেগুন পাক্কা শুননি উগইল মুন্নি এসি এই বে যাইয়ে রে আলিয়া ইতার বর বনির জামাই রে ব্যাগিন কই দিব বয়ানি সাইকে কই সালাতুনিয়া। হ্যাঁ, আল্লাহ খেয়াল করো আই কি হই এজিদ ওই মুনাফেকে হদ দিয়া এজিদ বাইশ হাজার সৈন্য কায়েম করছিলি দিয়ে তুমি যা মজ্জি, আবার বাইশ হাজার উদ্দি বাড়াতে বাড়াতে চব্বিশ হাজার সৈন্য গর, চব্বিশ হাজার বাজ কায় খদ্দে চল্লিশ হাজার, চল্লিশ হাজার সৈন্য এজিদ আবার দিয়ে দে পুরো মদিনা শরীফের গিরি ফেলে ফেললাই। মদিনা শরীফের চারিডো দি গভীর রাতিয়া গিরি ফেলাইল, গিরিয়ে রে এ মদিনা শরীফের ভিতরে ঘুমন্ত অবস্থাত হামলা চালাই দে, হামলা চালাই দে। কিতাবত লেখে দে দশ হাজার যুবক বলে এক করেতে শহীদ করে দিয়ে।